আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রাজশাহী বিভাগ পদ্মা নদীর ধারে আমাদের এলাকার ভাই ব্রাদার এখন নদীর ধারে রওনা দিয়েছে মাছ মারার জন্য। ভাই, আপনাদের বাসা কোথায় জানতে পারি?
এই যে রাজশাহী জেলা চারঘাট থানা, পদ্মা নদীর পাশে আমাদের বাসা।
ও আচ্ছা, আপনারা আপনারা কোথায় যাচ্ছেন ভাইয়া?
আমরা এখন মাছ ধরতে যাচ্ছি, এই যে সমস্ত জিনিসপত্র নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে।
এগুলো দিয়ে কি কি মাছ পাওয়া যায় ভাইয়া?
এখানে আপনার বিভিন্ন ধরনের দেশি জিওল মাছ, পিয়ালি মাছ, এইসব মাছ পাওয়া যায়।
ও আচ্ছা, এই মাছ এই মাছগুলো কোথায় বিক্রি হয়?
মাছগুলো আমাদের স্থানীয় চারঘাট বাজার, ওখানে বিক্রি করা হয়।
ও আচ্ছা, আপনাকে কিন্তু দেখতে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, বুঝলেন?
ইনশাআল্লাহ অবশ্যই ভালোবেসে
আর আর মাঝিদের সাধারণ সচরাচর এমনই মানে মানায় ভালো আর কি, বুঝতে পারছি ভাই।
গ্রামের ভেতর থাকে তো
আপনাদের এলাকার নাম কি?
চারঘাট, গোপালপুর,
চারঘাট। চারঘাট এটা কোন বিভাগে অবস্থিত? অবস্থিত রাজশাহী বিভাগ, তাই না?
রাজশাহী।
ও আচ্ছা, অনেক সুন্দর পরিবেশ ভাই দেখা যাচ্ছে।
এই যে জমিতে দেখেন, এই যে দেখেন ফসল কত সুন্দর।
ও আচ্ছা, এই পারে নদী আর এই পারে সবুজে মনোরম পরিবেশ। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চাচার হাসি অনেক সুন্দর, দেখছেন ভাই? চাচা কি করছেন?
ফুলকি ভাঙছে।
ও আচ্ছা, ঠিক আছে চাচা, সমস্যা নাই, গেলাম, থাকেন। এই যে সুন্দর ভাই, অনেক মনোরম পরিবেশ, সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে। ওই পারে তো ইন্ডিয়া ভাই, ইন্ডিয়ার বর্ডার, তাই না?
এই যে মাছ ধর, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ার বর্ডার ওটা।
ইন্ডিয়ার বর্ডার ওই পারে, বুঝতে পারছি। এখানে মাছ ধরতে সামনে সারদা পুলিশ একাডেমি বাংলাদেশ, ঠিক আছে, এই সামনে থেকেই, এখান থেকে সম্ভবত দেখা যায় একটু নিচে নামলেই।
এই যে সামনে সারদা পুলিশ একাডেমি।
এখানে ডান সাইডে ভুট্টার গাছ দেখা যাচ্ছে, আর এই যে বাম সাইডে নদী ভাঙতে ভাঙতে এত দূর চলে আসছে। এত সুন্দর দৃশ্য, আসলে প্রাকৃতিক মনোরম পরিবেশে, যেটা বলে বোঝানোর মতো সম্ভব না, যা আসলে সচরাচর শহরের মানুষগুলো কখনো দেখতে পায় না এই দৃশ্যগুলো। নদীর এই পার ইন্ডিয়া, আর এই যে এই পার মনে করেন যে বাংলাদেশ। এটা রাজশাহী বিভাগ, পদ্মা নদী, এক কথা বলতে গেলে রাজশাহী বিভাগে অবস্থিত, রাজশাহী জেলা চারঘাট থানায় অবস্থিত, যা আসলে মানে বলে বোঝানোর মতো না। অনেক সুন্দর একটা দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ আসলে সচরাচর সব জায়গায় দেখা যায় না, কিন্তু বাংলাদেশে আপনি যদি ঘুরে ঘুরে বেড়ান আপনি দেখতে পারবেন যে আসলে কত সুন্দর সুন্দর জায়গা বাংলাদেশে আছে, যা বাংলাদেশকে মনোমুগ্ধ করে তুলেছে। বাংলাদেশে পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, ঠিক আছে, এগুলাই বড় বড় নদী। তার মধ্যে সবচেয়ে আমরা শুনি জানি যে পদ্মা নদী অনেক রাগী, তার বাস্তব প্রমাণ এই যে এটা পার ভাঙতে ভাঙতে মানুষকে কত ক্ষয়ক্ষতি করে ফেলছে, দেখছেন খেয়াল করে। আমরা এখন আস্তে আস্তে নদীর ধারে নামছি বাইরের মাছ মারা দেখতে দেখতে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, শোনেন, অনেক কথা হলো অবশেষে। এখন আমরা মাছ কিভাবে ধরে সেই দিকে দেখব যে ভাইয়ারা কিভাবে মাছ ধরা মাছ ধরে আসলে পদ্মা নদীতে। অবশেষে আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়া হচ্ছে রাজশাহী নদীতে, রাজশাহী পদ্মা নদীতে মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। ভাইয়ারা এখানে একটা জিনিস পুঁতছে যাতে নাকি অনেক ধরনের মাছ পাওয়া যায়। আসলে আমরা দেখতে চাই যে আসলে কি মাছ আসলে পদ্মা নদীতে পাওয়া যায়। আসলে ভাইয়া, আমি আপনি যে জিনিসটা এখানে রাখছেন আসলে কি মাছ পাওয়া যায় আমি আসলে দেখতে যাচ্ছি ভাইয়া।
আমি পাইপ দিয়ে আপনার জিওল মাছ, দেশি জিওল মাছগুলো নদী থেকে সংগ্রহ করব।
ও আচ্ছা, বুঝতে পারছি।
তা আপনারা দেখতে থাকুন মাছ কতগুলো পাই, কম বেশি হতে পারে, দেখি।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই মাছের ইয়েটা তুলতে তুলতে এদিকে আসছে অনেক।
অনেক স্রোত, অনেক স্রোত
ভাই আসলে সচরাচর মাছ তো আছে, আপনার কি মনে হয় ভাইয়া?
আছে, আছে ইনশাল্লাহ আছে, আছে।
ও ও আচ্ছা ঠিক আছে ভাই, দেখি ইনশাল্লাহ। ভাই আসেন দেখি কি মাছ পাওয়া যায়। আমি দোয়া করি আপনাদের জন্য, ঠিক আছে, যে মাছ যেন পাওয়া যায়, ঠিক আছে। দেখি ভাই কি মাছ আসলে পাওয়া আসে, দেখা যাক। ভাই মাছ ঢালতেছে, ঠিক আছে, পদ্মা নদীতে।
এই যে ওয়াও ওয়াও ওয়াও, কতগুলো মাছ পেলাম।
জিওল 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 জিওল।
ওয়াও, এই যে মাছ। সব শেষে পাইপ দিয়ে মাছ ধরলাম।
ওরে
তো সবাই দোয়া করবেন যাতে আরো বেশি মাছ পাই।
পদ্মার নদীতে মাছ দেখছেন? অবশ্যই অবশ্যই ভাইয়া, আপনি এত সুন্দর, অবশ্যই অবশ্যই।
আর টিপসটি ফলো করবেন পাইপ দিয়ে মাছ ধরা।